বাপ বেটা পথ হাঁটে, ওরা যাবে মিনা মাঠে, বেটা বাপ খুশি কত, বেটা হবে কুরবানি, বাপ দেবে কুরবানি। কুরবানির ইতিহাসটা কি এরকম যে কুরবানি খুশি মনে দিয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম সন্তুষ্ট চিত্তে ছেলেকে জবাই করতে রাজি। কবুলের শর্ত আছে কয়েকটা। শর্ত যদি আমরা পূরণ করি, এর মধ্যে পাঁচটা, বিশেষ করে পাঁচটা শর্ত যদি পূরণ করি তাহলে ইনশাল্লাহ আমাদের কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে। এর মধ্যে এক নম্বর শর্ত, এটা আমাদের জানা দরকার যারা আমরা পশু কুরবানি দিব, এটা একটা সুন্নত, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত এই কুরবানি। আমাদের নবী এই সুন্নত বাস্তবায়ন করেছেন তার মাদানী জীবনে দীর্ঘ দশ বছর। আমরা এই সুন্নত বাস্তবায়ন করি, আমাদের কুরবানি যাতে কবুল হয় সেজন্য কবুল হওয়ার শর্তগুলোর দিকে খেয়াল রাখতে হবে। এক নম্বর শর্ত হচ্ছে কুরবানির, সেটা হচ্ছে ইখলাস থাকতে হবে, খুলুসিয়াত থাকতে হবে। কুরবানি হবে কার জন্য? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ রাসূল বল, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলকে বলছেন আপনি সালাত কায়েম করেন অতঃপর কুরবানি করেন। মানে সালাত কায়েম করবো কার জন্য? কুরবানি করবো কার জন্য? আল্লাহর জন্য। ইখলাস থাকতে হবে। যদি গুস্ত খাওয়াই উদ্দেশ্য থাকে, ইখলাস যদি না থাকে, তাহলে এই কুরবানিকে আল্লাহর দরবারে কবুল হবে? কোশ্চিন কাল। আল্লাহর দরবারে কুরবানি পশুর গুস্তও পৌঁছে না, রক্তও পৌঁছে না। তাহলে গুস্ত রক্ত এগুলো তো আল্লাহর দরকার নেই। আল্লাহর দরকারটা কি? তাকওয়া। ইব্রাহিম আলাইহিস সালাম যে আত্মত্যাগের নজরানা পেশ করেছিলেন সেটা হচ্ছে তাকওয়া এবং আনুগত্য, ঠিক না? তাই আনুগত্য ইব্রাহিম আলাইহিস সালাম তিনি জিলহজ মাসের দশ তারিখে দুনিয়ার জীবনে মানে চাওয়া পাওয়ার একটি ফসল ছিল ইসমাইল, মহব্বতের বস্তু ছিল ইব্রাহিম ইসলামের কাছে। কাকে বেশি ভালোবাসেন, আল্লাহকে না শেষ বয়সে আদরের দুলাল কলিজার টুকরা ইসমাইলকে বেশি ভালোবাসেন? সেই পরীক্ষা হয়েছিল জিলহজ মাসের কত তারিখে? দশ তারিখে, ঠিক না? ও তারাকনা আলাইহি ফিল আখিরিন। পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাম কি উত্তীর্ণ হয়েছিলেন? উত্তীর্ণ হয়েছিলেন না? তাকওয়া ছিল, তাকওয়ায় পরিপূর্ণ ছিল, আনুগত্য পরিপূর্ণ ছিল ইব্রাহিম আলাইহিস সালামের, মানে খুলুসিয়াত ছিল আল্লাহকে পাওয়ার জন্য। এই জন্য কুরবানি কবুলের এক নম্বর শর্ত হচ্ছে ইখলাস থাকতে হবে, খুলুসিয়াত থাকতে হবে। এই শর্ত দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। দুই নম্বর শর্ত হচ্ছে কি? বাহিমাতুল আনাম হতে হবে। শরীয়ত নির্ধারিত যে পশু, এই পশু আমাদেরকে কুরবানি করতে হবে। এটা হলো দুই নম্বর শর্ত। শরীয়ত নির্ধারিত পশু কি?
উট, গরু, ভেড়া, ছাগল, দুম্বা, হ্যাঁ, এই পশুগুলো দিয়ে আমাদেরকে কুরবানি দিতে হবে। উত্তমের দিক দিয়ে, মানে রক্ত প্রবাহের দিক দিয়ে সবচেয়ে বড় নেকির কাজ হচ্ছে উট কুরবানি দেওয়া, তারপরে গরু, তারপরে ছাগল, ভেড়া, দুম্বা, ক্রমান্বয়ে। তাইলে বাহিমাতুল আনাম, এগুলো হচ্ছে বাহিমাতুল আনাম, চতুষ্পদ জন্তু, গবাদি পশু যেগুলা, এগুলা কি করতে হবে? দুই নম্বর শর্ত, এই পশুগুলোই কুরবানি দিতে হবে। এর বাইরে যদি আমরা অন্য কোনো পশু কুরবানি দিই, তাহলে পশু কি সেই কুরবানিকে আল্লাহ কবুল করবেন? কখনই না। তাহলে দুই নম্বর শর্ত হচ্ছে যে কুরবানির পশু বাহিমাতুল আনাম হতে হবে, শরীয়ত নির্ধারিত পশু হতে হবে। তিন নম্বর শর্ত হচ্ছে কি? তিন নম্বর শর্ত হচ্ছে কুরবানির পশু নিখুঁত হতে হবে। খেয়াল রাখবেন, আমরা যারা পশু কিনব, আল্লাহর রাহে আমরা কুরবানি দিব, পশুটা যাতে সুন্দর হয়, নিখুঁত হয়, টেকসই হয়, হ্যাঁ, ফ্রেশ হয়, এদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। স্পষ্ট কানা, ল্যাংড়া, খোড়া, হ্যাঁ, তারপরে জীর্ণ শীর্ণ পশু, এগুলো কিন্তু কুরবানিতে চলবে না, এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। তারপরে কুরবানি কবুলের আরেকটা শর্ত কি? কুরবানি কবুলের আরেকটা শর্ত হচ্ছে যে শরীয়ত নির্ধারিত সময়ে আপনাকে পশু কুরবানি দিতে হবে, আগেও দেওয়া যাবে না, পরেও দেওয়া যাবে না। শরীয়ত নির্ধারিত সময় কোনটা? ঈদুল আজহার দিন হচ্ছে দশই জিলহজ, তার পরবর্তী আরো তিন দিন, দশ, এগারো, বারো, তেরো, এই তিন এই চার দিন আপনি পশু কুরবানি দিতে পারবেন। হ্যাঁ, তারপরে এখানে এই নির্ধারিত সময়ের ভিতরে কথা আছে, আপনি যদি ঈদের সালাতের আগে পশু কুরবানি দেন, আপনার কুরবানি হবে? হবে না। তাইলে ঈদের সালাতের পরে তারপরে আপনাকে পশু কুরবানি দিতে হবে, এটি কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাইলে কুরবানি কবুলের যে শর্ত, এই শর্তের প্রতি আমাদের সবার খেয়াল রাখতে হবে। খেয়াল রেখে আল্লাহর রাহে পশু কুরবানি দিতে হবে। মুহতারাম হাজরিন, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর মহব্বতে তার সন্তানকে কুরবানি দিয়েছিলেন জিলহজ মাসের দশ তারিখে। কত বড় আত্মত্যাগ, আপনি একটু চিন্তা ভাবনা করেন। ফেরাউনের অগ্নিকুণ্ডে ইব্রাহিম আলাইহিস সালাম নিক্ষিপ্ত হয়েছিলেন, তাকে বাধ্য করা হয়েছিল, কিন্তু এখন নিজ হাতে নিজের সন্তানকে জবাই করতে হবে। হ্যাঁ, এখানে আছে প্রচন্ড রক্তের টান, ভয়াবহ পরীক্ষা। আর এই পরীক্ষা ইব্রাহিম ইসলাম উত্তীর্ণ হয়েছিলেন না? ফালাম্মা আসলামা তাল্লাহু লিল জাবিন, যে দুইজনে আত্মসমর্পণ করেছিলেন, একজনের জব করতে, আরেকজনের জব হতে। তাহলে বোঝা যাচ্ছে যে বাপ বেটার যে আত্মত্যাগ, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, এই ত্যাগের মহারণা আমাদেরকে কি করতে হবে? আল্লাহর সন্তুষ্টির জন্য সময় হলে আমাদেরকে উৎসর্গ করতে হবে। এ হচ্ছে কুরবানির শিক্ষা। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে খুশি করার জন্য পশু কুরবানি দিয়েছেন, এই সন্তানের পরিবর্তে ফেদে হিসাবে, সেটা কি একটা দুম্বা। অতএব আমি আপনাদের কাছে অনুরোধ করব যে এই আত্মত্যাগ আমাদেরকে অবশ্যই করতে হবে আল্লাহর জন্য এবং পরকালের জন্য। আমরা যদি আত্মত্যাগী না হই, ত্যাগ বা কুরবানি যদি না দেই, তাহলে আমরা পরকালে বিজয় লাভ করতে পারবো না। অতএব আসুন আমরা ইব্রাহিম ইসলামের এই কুরবানি থেকে শিক্ষা অর্জন করি। ইব্রাহিম ইসলাম যেভাবে ত্যাগ স্বীকার করেছিলেন, আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছিলেন, সন্তান যেভাবে আল্লাহর বিধানের প্রতি সন্তুষ্ট হয়েছিলেন, আমরা সেভাবে আমাদের জীবনকে ঢেলে সাজাই। বাপ বেটা পথ হাঁটে, ওরা যাবে মিনা মাঠে, বেটা বাপ খুশি কত, বেটা হবে কুরবানি, বাপ দেবে কুরবানি। কুরবানির ইতিহাসটা কি এরকম যে কুরবানি খুশি মনে দিয়েছিলেন, ইব্রাহিম ইসলাম সন্তুষ্ট চিত্তে ছেলেকে জবাই করতে রাজি হয়েছেন, ঠিক না? এজন্য আল্লাহ বলছেন ফালাম্মা আসলামা, দুই উভয় যখন আত্মসমর্পণ করল, কার কাছে আত্মসমর্পণ করছে? আল্লাহর হুকুমের কাছে। তাহলে আমাদেরকে কি আল্লাহর হুকুমের কাছে আত্মসমর্পণ করতে হবে না? বাপ বেটা পথ হাঁটে, ওরা যাবে মিনা মাঠে, বেটা বাপ খুশি কত, বেটা হবে কুরবানি, বাপ দেবে কুরবানি। বেটাকে উপর করে বাপ হাতে ছুরি ধরে, বাপ দেয় কুরবানি, বেটা হয় কুরবানি। বাপ দেখে চোখ মেলে পাশেই দাঁড়িয়ে ছেলে, দুম্বাটা তর পায়, বেটা ছিল যে জায়গায়। বাপ দিল কুরবানি, বেটা হলো কুরবানি। আল্লাহু আকবার। এটি কুরবানির ইতিহাস, জিলহজ মাসের দশ তারিখের ইতিহাস। অতএব আমি আলোচনা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। পরিশেষে আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আমরা আহলে হাদিস আন্দোলনের কর্মী সমর্থক, আমরা চাই পরকালের বিজয়, পরকালের মুক্তি। আর পরকালের মুক্তির জন্য আমাদেরকে ত্যাগ এবং কুরবানির শিক্ষা নিতে হবে। ত্যাগ কুরবানি ছাড়া আপনি আমি কশ্চিন কালো পরকালে মুক্তি পাবো না। অতএব আসুন পরকালের মুক্তির জন্য ইব্রাহিম ইসলামের যে আদর্শ চেতনা, তাওহীদি চেতনা, এটাকে আমরা বুকে ধারণ করি, পরকালের মুক্তির জন্য আমরা কাজ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।